আজ আমি অনেকগুলো আতশবাজি কিনে এনেছি, <laughs> এখন এগুলো জ্বালাবো। বাবা তো এখানে আরামে নাক ডেকে ঘুমাচ্ছে। দাঁড়াও, ঘুমটা বের করছি, এই নাও।
এই টমিকে তো আজ মজা দেখাবো। পাজি টমি,
সব সময় শুধু দুষ্টামি করো, বের হয়ে যাও, তুমি আর বাড়িতে ঢুকবে না। দুষ্টুটা
টমি এখনো ঘুমাচ্ছে। যাই, অফিসের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, অফিসে অনেক কাজ জমে আছে। ও, সকাল হয়ে গেছে, যাই ফ্রেশ হইনি। বাবাকে তো দেখতে পাচ্ছি না। বাবা, তুমি কোথায়? টমি একা বাসায় আছে, তাড়াতাড়ি কাজ।
বিল্লু, এই দেখো কত সুন্দর কেক। কেকটা তো পড়ে গেল। বিল্লু, এটা কি করলে তুমি?
কি হয়েছে বিল্লুর মা?
দেখো বিল্লু কেকটা ফেলে কি করেছে।
তুই বাড়ির বাইরে থাক।
বাবা, দরজাটা খোলো প্লিজ। বাবা আমাকে বের করে দিল। টাটা মা, এখন আমি ঘরে চলে যাই। টুনি একা বাসায়। <laughs> খাবারগুলো খেয়ে নেই, এখন একটু গেম খেলি। যাই, দরজাটা ভেঙে ভিতরে ঢুকি। দরজাটা কে ভাঙলো? ওরে, বাসায় তো চোর এসেছে। টাকা, গয়না। আমি এটা দাও, রেখে দেই। একদম কান্না করবে না, চুপচাপ বাসায় চলো। সব সময় শুধু দুষ্টামি করো। আমার কত সুন্দর হেলিকপ্টার। টমি, বিরক্ত করো না, যাও এখন ঘুমিয়ে পড়ো। আহ, আমারও ঘুম পাচ্ছে।
ঘুমাচ্ছ? দাঁড়াও, তোমার ঘুম বের করছি। <laughs> চুলগুলো। আজ আমি অনেকগুলো আতশবাজি কিনে এনেছি, <laughs> এখন এগুলো জ্বালাবো। বাবা তো এখানে আরামে নাক ডেকে ঘুমাচ্ছে। দাঁড়াও, ঘুমটা বের করছি, এই নাও।
এই টমিকে তো আজ মজা দেখাবো। পাজি টমি,
সব সময় শুধু দুষ্টামি করো, বের হয়ে যাও, তুমি আর বাড়িতে ঢুকবে না।
টমি এখনো ঘুমাচ্ছে। যাই, অফিসের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, অফিসে অনেক কাজ জমে আছে। ও, সকাল হয়ে গেছে, যাই ফ্রেশ হইনি। বাবাকে তো দেখতে পাচ্ছি না। বাবা, তুমি কোথায়? টমি একা বাসায় আছে, তাড়াতাড়ি কাজ।
বিল্লু, এই দেখো কত সুন্দর কেক। কেকটা তো পড়ে গেল। বিল্লু, এটা কি করলে তুমি?
কি হয়েছে বিল্লুর মা?
দেখো বিল্লু কেকটা ফেলে কি করেছে।
তুই বাড়ির বাইরে থাক।
বাবা, দরজাটা খোলো প্লিজ। বাবা আমাকে বের করে দিল। টাটা মা, এখন আমি ঘরে চলে যাই। টুনি একা বাসায়। <laughs> খাবারগুলো খেয়ে নেই, এখন একটু গেম খেলি। যাই, দরজাটা ভেঙে ভিতরে ঢুকি। দরজাটা কে ভাঙলো? ওরে, বাসায় তো চোর এসেছে। টাকা, গয়না।
আমি এটা দাও, রেখে দেই। একদম কান্না করবে না, চুপচাপ বাসায় চলো। সব সময় শুধু দুষ্টামি করো। আমার কত সুন্দর হেলিকপ্টার। টমি, বিরক্ত করো না, যাও এখন ঘুমিয়ে পড়ো।
আহ, আমারও ঘুম পাচ্ছে।
ঘুমাচ্ছ? দাঁড়াও, তোমার ঘুম বের করছি। <laughs> চুলগুলো কে।
টমি এখনো ঘুমাচ্ছে। যাই, অফিসের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, অফিসে অনেক কাজ জমে আছে। ও, সকাল হয়ে গেছে, যাই ফ্রেশ হইনি। বাবাকে তো দেখতে পাচ্ছি না। বাবা, তুমি কোথায়? টমি একা বাসায় আছে, তাড়াতাড়ি কাজ।
বিল্লু, এই দেখো কত সুন্দর কেক। কেকটা তো পড়ে গেল। বিল্লু, এটা কি করলে তুমি?
কি হয়েছে বিল্লুর মা?
দেখো বিল্লু কেকটা ফেলে কি করেছে।
তুই বাড়ির বাইরে থাক।
বাবা, দরজাটা খোলো প্লিজ। বাবা আমাকে বের করে দিল।